দিঘির স্বচ্ছ জলে সাঁতার কাটছে বিভিন্ন প্রজাতির মাছ। কূলে সিঁড়ির দাপে বসে পরন্ত বিকেলে সময় কাটান অসংখ্য মানুষ। দিঘির তিন দিকে রয়েছে ভূমিহীন মানুষের বসতি। পূর্ব দিকে রয়েছে বিস্তর সবুজ মাঠ। গাজীপুর শ্রীপুর উপজেলার সদরের তিন কিলোমিটার উত্তরে বত্রিশ বিঘা জমির উপরে খনন করা এই দিঘি, যা ওয়াদ্দা দীঘি নামে পরিচিত। আশ্চর্যের বিষয় হলো, কবে কিভাবে এই দিঘিটি খনন করা হয়েছে যা সাধারণ মানুষের অজানা। শ্রীপুরের সর্ববৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হয় এই দিঘির পাড়েই। ঈদের জামাতে উপস্থিত হয় লাখো মুসল্লি। দিঘির উত্তর পশ্চিম কোণে অবস্থিত মসজিদ মাদ্রাসা। দিঘির স্বচ্ছ জলে প্রতি ওয়াক্তে অজু করে নামাজ পড়েন মুসল্লিরা। ইতিহাসবিদরা মনে করেন এই দিঘিটি বারোশো বছর আগে খনন করা হয়েছে বা বারোশো বছর আগের পুরনো।